মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা, বিডিআর বিদ্রোহ সহ গুম খুনের বিচারে হচ্ছে তালিকা। কোন আওমীলীগ নেতারা ফাঁসিতে ঝুলছে দেখুন। আওমীলীগ ক্ষমতায় আসায় একের পর এক গণহত্যা, বিডিআর বিদ্রোহে সেনা অফিসার হত্যা, গুম খুন করে এ পর্যন্ত প্রায় 4,500 থেকে 5,000-এর মতো মানুষ হত্যা করেছে বলে তালিকায় দাবি করা হচ্ছে। ছাত্র আন্দোলন এক দফা দাবিতে রূপান্তরিত হলে ছাত্ররা শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর সকল গুম খুনের বিচার করে শেখ হাসিনা সহ জড়িতদের কঠিন শাস্তি দেওয়ার ঘোষণা দেন। এবার সাধারণ মানুষ, ছাত্র ও সেনা হত্যায় জড়িতদের ফাঁসি তালিকা তৈরি করছে ছাত্ররা। তালিকা তৈরির সর্বোচ্চ স্তরের অনুমতি সাপেক্ষে দ্রুতই পদক্ষেপ নেওয়া হবে বলে শোনা যাচ্ছে। তালিকায় এ পর্যন্ত আমরা যাদের নাম পেয়েছি তারা হলেন, তালিকায় প্রথমেই আছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম। তাকে সকল গণহত্যার নির্দেশদাতা হিসাবে আসামি করা হবে। এর পরের নামটি শোনা যাচ্ছে ওবায়দুল কাদেরের। তৃতীয় স্থানে রয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালের নাম। চতুর্থ স্থানে রয়েছে শিক্ষামন্ত্রী নওফেল। পঞ্চম অবস্থানে রয়েছে ঢাকার মেয়র তাপসের নাম। তাছাড়াও পুলিশ বাহিনীর অনেকের নাম রয়েছে এই তালিকায়, তবে সেগুলো জানা সম্ভব হয়নি। এটি শুধু ছাত্র আন্দোলনে চালানো গণহত্যায় যাদের বিচার করে ফাঁসিতে ঝুলানো হবে তাদের তালিকা। শোনা যাচ্ছে এরপরে বিডিআর বিদ্রোহ, শাপলা চত্বরের গণহত্যা নিয়েও তালিকা করবে ছাত্ররা।